হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, সবাইকে happynewyear2024। সবার দিনগুলো খুব ভালো করে কাটুক, আর তোমাদের দিনগুলো যেন প্রতিটা মুহূর্ত ভালো করে কাটাও, এটাই শুভ কামনা করি। আজকে সকাল সকাল খুব ঠান্ডা কুয়াশা, এখন বাজে 8টা। তো দেখো গাইস কত কুয়াশা। তো ওই পাশে যে গাছ আছে ওদিকে কিছুই দেখা যাচ্ছে না, তো ওদিকে গাছ বাগান জঙ্গল কিছুই দেখা যাচ্ছে না। দেখো গাইস কত ঠান্ডা কুয়াশা, তার মধ্যে তোমাদের মাঝে video নিয়ে আসছি, কারণ এই happynewyear সবাই খুব এনজয় করো, আর যারা যারা পিকনিক খাও তারাও খুব এনজয় করো, ঘুরতে যাও। তোমাদের এই বছরটা আগামী দিনগুলো যেন আরও ভালো করে কাটাও। আর তোমাদের ভালোবাসা পেলে, একটু সাপোর্ট পেলে হয়তো আমিও ভালো করে দিনগুলো কাটাবো তোমাদের ভালোবাসা নিয়ে। তো গাইস দেখো কত ঠান্ডা কুয়াশা, কুয়াশা এখনও রোদ্র উঠে নাই। আজকে যে এত ঠান্ডা আর কুয়াশা বলাই যায় না, ভাবার বাইরে। সকালে আমি 6টার দিকে উঠে দেখি যে কুয়াশা, তারপরে আবার কিছুক্ষণ বিছানায় ছিলাম, তারপরে না ভাল লাগে না, কারণ তবুও ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করতেছি, কারণ সকাল সকাল, পরে আবার আজকে happynewyear, তবুও আজকেও আমার কাজে যেতে হবে, কারণ কাজ আছে ভাই, একদিনও ফ্রি পাই না, শুধু কাজ আর কাজ। তাও তোমাদের মাঝে video দেওয়ার চেষ্টা করি। তো নতুন বছরে সবাই হাসি খুশির দিনগুলো কাটাও, খুব ভালো করে কাটাও, আনন্দই কাটাও, আর ঘোরাফেরা করো, পিকনিকে যাও। আর আমি যদি সময় পাই তোমাদের মাঝে শেয়ার করব ঘোরাফেরা। তো গাইস নতুন বছরের আবার ভালো ভালো video নিয়ে আসবো। তো গাইস বেশি দেরি করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ কাজে যেতে হবে, লেট হয়ে যাচ্ছে, আর এখনও খাওয়া দাওয়া করি নাই। তো বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করে বের হয়ে কাজে যাবো, তাই ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। video ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে তোমাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই।